আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে আমি এখন চলে আছি গাজীপুর সিটি কর্পোরেশন বড় বাড়ি ঢাকা ময়মনসিংহ রোড থেকে আর পশ্চিম পাশে তিন কাঠার একটি প্লট দেখার জন্য। তো গাইস, আপনারা দশ টাকা ভাড়া দিয়ে এখান থেকে চলে আসবেন সরাসরি তিন কাঠার একটা প্লট দেখার জন্য। এই যে দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি চতুর্ভুজ একটি প্লট, খুব সুন্দর তিন কাঠার একটি বাড়ি। আপনি যে জমিটা কিনবেন বাড়ি ফ্রি পাচ্ছেন, গ্যাস ফ্রি পাচ্ছেন, ভাড়া ফ্রি পাচ্ছেন। জমির দাম অনেক, কিন্তু আপনার যে জমির মালিক উনি খুব দ্রুত বিক্রি করে দেবে। হ্যাঁ, এই যে একটি চুলা, বৈধ গ্যাস, এক ডাবল বৈধ গ্যাস। এই যে আপনার দেখা যাচ্ছে, দেখেন আমি আপনাকে সুন্দর করে দেখাচ্ছি। এই যে আবার দেখা যাচ্ছে খুব সুন্দর একটি আপনি তিন কাঠার ভেতরে উনি যে রুমগুলো করছে, অর্ধেক ফাউন্ডেশন করে বাড়ি আছে, ছাদ ব্রেকের উপরে মনে হয়, আর বাকিগুলো রুম করা। এই যে একটা রুম দেখাচ্ছি। তো ইচ্ছে করলে আপনার বাড়িটি ভিজিট করতে পারেন গাইস। তো আমি বাড়ির সামনে দিয়ে হেঁটে যাচ্ছি, দেখেন। তো মানুষ অনেক কষ্ট করে বাড়ি তৈরি করে, ইচ্ছা করে না যে বিক্রি করবো, যে আমি আসলে বিক্রি করে দেবো। মানুষ চায় না বিক্রি করার জন্য, যে কোনো বিপদে পড়ে হয়তো বাড়িটি বিক্রি করে। তো গাইস, বাড়ির পরিবেশ খুব ভালো। টয়লেট, এই দুটি টয়লেট আছে এখানে পাশাপাশি, এবং বাড়ির যে ছাদ করছে উনি ফাউন্ডেশন দিয়ে ব্রেকের উপরে, সের ভিতরে সে পরিবেশটাও দেখালাম। তো আমি আপনাদের বাড়ির যে অল্প মাছ উঠান দেখা যাচ্ছে, বামে ডানে মিলিয়ে যে রুমগুলো করছে উনি, ছাদ সিস্টেম অর্ধেক আর বাকিগুলো হাফ বিল্ডিং। খুব সুন্দর একটি পরিবেশ দেখেন। আপনারা যা কোনো মুহূর্তে চাইলে ভিজিট করতে পারেন। সুন্দর একটি অফার, বাড়ির মূল্য তিপ্পান্ন লক্ষ টাকা প্যাকেজ, কোনো কথা বলা যাবে না, দামাদামি করা যাবে না। বাড়ির মূল্য তিপ্পান্ন লক্ষ টাকা প্যাকেজ। আপনি চাইলে ভিজিট করতে পারেন। ভাড়া আসে আঠারো হাজার টাকা, একটি টাকাও কম না, আঠারো হাজার টাকা ভাড়া। ঠিক আছে ভাই। আপনি যে বাড়িটি কর্নার সাইড দেখাচ্ছি, বাড়ির সীমানা, মিটার, মেন সুইচ সবই দেখাচ্ছি। আপনারা কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে আসবেন না, ফোনও দিবেন না, কোনো কথা বলবেন না, কোনো কথা বলা চলবে না। সোজা কথা স্টেট, তিপ্পান্ন লক্ষ টাকা প্যাকেজ এই বাড়িটি। আপনি অডিট করবেন গোপনে এসে, জমির দাম কত, বাড়ির দাম কত, গ্যাস কত, আশেপাশে এলাকা জমজমাট, ভাড়ার কোনো কমতি নাই। আপনি ইচ্ছে করলে গোপনে আসবেন, অডিট করবেন জমিটার মূল্য কত আছে। তাহলে তিন কাঠা জমি নিতে অবশ্যই মূল্য একটা। তারপরে উনি কিছু স্থাপন তৈরি করছে, বাড়িঘর করছে, আবার এখান থেকে গ্যাস আছে, সাবমার্সিবল আছে, বিদ্যুৎ আছে, ভাড়া পায়। অতএব আপনাকে বোঝাইতেই পারছি। এখন যে বাড়িটা চতুর্ভুজ আছে, সাইড অপর সাইড। এখন আমি বের হয়ে যাচ্ছি বাড়ি থেকে। সামনে একটি সাত থেকে আট ফিট রাস্তা এবং আশেপাশে ফ্ল্যাট, ঘনবসতি। হুম, বরাবরই ঢাকা ময়মনসিংহ রোড থেকে আপনি এক থেকে দেড় মিনিট চলে আসবেন দশ টাকা ভাড়া দিয়ে বাড়িতে। সর্বোচ্চ সবার আগে আসবেন তিরিশ ফিট রাস্তায় নামবেন, তিরিশ ফিট রাস্তায় নেমে আপনি সরাসরি ষোলো ফিট রাস্তায় আসবেন। ষোলো ফিট রাস্তা থেকে আপনি সরাসরি চলে আসবেন বারো ফিট রাস্তায়। এই যে বারো ফিট রাস্তা, এই রাস্তা দিয়ে আপনি হেঁটে চলে যাবেন সরাসরি তিরিশ ফিট রাস্তায়। কয়েক কিছুক্ষণ হাঁটলেই আপনি সর্বোচ্চ মিনিট লাগবে না, এক দেড় সেকেন্ড, তেত্রিশ সেকেন্ড সর্বোচ্চ। এই যে ঘনবসতি, তেত্রিশ সেকেন্ড হাঁটেন আপনি, হাঁটলেই তিরিশ ফিট রাস্তায় চলে আসবেন। তো গাইস, আশেপাশের এলাকা, ঘর বাড়ি, জমজমাট এলাকা, ভাড়া কোনো কমতি নাই, বুঝতেই পারতেছেন, দেখতেই পারতেছেন, ভিডিও দেখলে বোঝা যায়। যেখানে সরাসরি দশ টাকা ভাড়া দিয়ে ঢাকা ময়মনসিংহ রোড চলে যাবেন। তো গাইস, আপনারা সর্বোচ্চ আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। আমার পেজটা ফলো করবেন।